সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা আমাদের আজকের আয়োজনে। আজকে আমরা আলোচনা করব ডাক অধিদপ্তর উপজেলা পোস্ট মাস্টার। আজকে একত্রিশে মে দুই হাজার চব্বিশ, কিছুক্ষণ পূর্বে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে গেল। পরীক্ষাটি এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হয়েছে। এই পর্বে আমরা শুধুমাত্র বাংলা অংশ দেখে নিব। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিন চেষ্টা করি প্রতিদিনে অনুষ্ঠিত হওয়া নিয়মিত চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার। আমাদের চ্যানেলে আজ যারা নতুন, অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য, যাতে পরবর্তীতে এ ধরনের ভিডিওর নোটিফিকেশান আপনি সহজেই পেয়ে যান। আলোচনা করব ডাক অধিদপ্তর উপজেলা পোস্টমাস্টার পদের শুধুমাত্র বাংলা অংশ নিয়ে। চলুন ভিডিওটি না টেনে শুরু করা যাক। প্রশ্নটির প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, প্রাকৃত পৈঙ্গল এর কবি কে? অপশন ক রামাই পণ্ডিত, অপশন খ হলায়ুধ মিশ্র, অপশন গ শ্রীহর্ষ, অপশন ঘ জয়দেব। উত্তর হবে অপশন গ শ্রীহর্ষ। এরপরে দেখিনি দুই নম্বর প্রশ্ন, নামহীন গোত্রহীন কার লেখা? এটি হুমায়ুন আজাদ, হুমায়ুন আহমেদ, শহীদুল জহির, হাসান আজিজুল হক। উত্তর হবে হাসান আজিজুল হক, ঘ নম্বর অপশন। এরপরে দেখে নিই তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে থাকছে বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্যগ্রন্থ কোনটি? শেখ শুভোদয়া, কৃপার শাস্ত্রের অর্থভেদ, মিশন সমাচার, মঙ্গল সমাচার। সঠিক উত্তর হবে গ নম্বর মিশন সমাচার। ঘেউ ঘেউ কোন প্রকার দ্বিরুক্ত শব্দের উদাহরণ? অব্যয়ের দ্বিরুক্তি, সমার্থক দ্বিরুক্তি, ধনাত্মক দ্বিরুক্তি, শব্দের দ্বিরুক্তি। এটি তিন নম্বর অপশন, অর্থাৎ গ নম্বর অপশন ধনাত্মক দ্বিরুক্তি সঠিক উত্তর। এরপর দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কী ধরনের চরিত্র? শ্রী রাধার ননদিনী, শ্রী রাধার শাশুড়ি, রাধাকৃষ্ণের প্রেমের দূতি, জৈনক গোপবালা। এটি হবে গ নম্বর অপশন রাধাকৃষ্ণের প্রেমের দূতি। অন্যের রচনা হতে চুরি করাকে বলা হয় বেত বেতসবৃত্তি, পতঙ্গবৃত্তি, জলৌকাবৃত্তি এবং কুম্ভীলোক বৃত্তি। এটি হচ্ছে ঘ নাম্বার কুম্ভীলোক বৃত্তি সঠিক উত্তর। এরপরে দেখিনি সাত নাম্বার, আমি জন্মগ্রহণ করিনি কাব্যগ্রন্থের কবিকে? সৈয়দ শামসুল হক, নির্মলেন্দু গুণ, আবু জাফর ওবায়দুল্লাহ এবং অসীম সাহা। সঠিক উত্তর হবে সৈয়দ শামসুল হক। আট নম্বর প্রশ্ন, কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি, বাংলা, সংস্কৃত, হিন্দি। সঠিক উত্তর হবে ক নম্বর অপশন ব্রজবুলি।
এরপরে দেখে নিই নয় নম্বর প্রশ্ন, ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম, কে বলেছেন? অপশন ক মোতাহের হোসেন চৌধুরী, প্রমোদ চৌধুরী, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, কাজী আব্দুল ওদুদ। সঠিক উত্তর অপশন ক মোতাহের হোসেন চৌধুরী। কোনটি আরবি ভাষা থেকে আগত অনূদিত সাহিত্য? নবীবংশ, গুলে বকাউলি, সপ্তপয়কর, নসিহতনামা। সঠিক উত্তর ক অপশন নবীবংশ। এরপরে দেখে নিই এগারো নম্বর প্রশ্ন, নবরা শব্দের সন্ধিবিচ্ছেদ নিচের কোনটি? প্রিয় দর্শক, বানানগুলো মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। এখানে অপশন চারটি দেওয়া আছে, তার মধ্যে খ নম্বর অপশন নবযোগ উড়া সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন, কথায় পটু কোন ধরনের সমাস? ব্যতিহার বহুব্রীহি, প্রত্যয়ান্ত বহুব্রীহি, অলুক বহুব্রীহি, মধ্যপদলোপী বহুব্রীহি। এটি সঠিক উত্তর তিন নম্বর অপশন, গ নম্বর অপশন অলুক বহুব্রীহি সঠিক উত্তর হবে। এরপরে দেখে নিই তেরো নম্বর প্রশ্ন, দশরথের প্রতি কৈকেয়ী কোন কাব্যের অন্তর্গত? ক নম্বর অপশন বীরাঙ্গনা, খ বজ্রাঙ্গনা, গ পদ্মাবতী, ঘ রামায়ণ। সঠিক উত্তর ক নম্বর অপশন বীরাঙ্গনা। চোদ্দ নম্বর, কোন বাক্যে নিম্নরেখ শব্দ বিশেষ্যরূপে ব্যবহৃত হয়েছে? এটি ভালো বাড়ি পাওয়া কঠিন, মন্দ কথা বলা বলতে নেই, শীতকালে কুয়াশা পড়ে, গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত। এটি ঘ নম্বর অপশন গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত সঠিক উত্তর। এরপরে দেখে নিই পনেরো নম্বর, রাবণের চিতা বাগধারাটির অর্থ কী? অনিষ্টের ইষ্টলাভ, চির অশান্তি, অরাজক দেশ, সামান্য কিছু নিয়ে ঝগড়া বাঁধানো। সঠিক উত্তর হবে খ নম্বর অপশন চির অশান্তি। ষোলো নম্বর প্রশ্ন, ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ নামক মুদ্রিত গ্রন্থটি রচিত হয় কত সালে? আঠারোশো সাঁইত্রিশ, সতেরোশো পঁয়ত্রিশ, সতেরোশো নব্বই এবং উনিশশো চোদ্দো। সঠিক উত্তর হবে সতেরোশো তেতাল্লিশ, যেটা অপশনে নেই। এরপরে দেখে নিই সতেরো নম্বর প্রশ্ন, নিচের কোন সন্ধি বিচ্ছেদটি সঠিক নয়? প্রশ্নটি বুঝবেন, সঠিক নয়, নিযোগ অন্বয়ন, রাজযোগ নি রাগী, তৎযোগ রূপ তদ্রূপ, তৎযোগ কাল তৎকাল এবং এর মধ্যে সঠিক উত্তর হবে গ নাম্বার তৎযোগ রূপ তদ্রূপ। আঠারো নম্বর, নুরুল দিনের সারা জীবন কি? এটি কাব্যনাট্য, মহাকাব্য, গল্প, নাটক। সঠিক উত্তর হবে ক নম্বর অপশন কাব্যনাট্য। প্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই উনিশ নম্বর প্রশ্ন, অনিলা কোন গল্পের নায়িকা? অপশন খ স্ত্রীপত্র, অপশন খ বৈষ্ণবী, অপশন গ নষ্টনীড়, অপশন ঘ পয়লা নম্বর। সঠিক উত্তর হবে অপশন ঘ পয়লা নম্বর। বিশ নম্বর প্রশ্ন, পাঁচালিকার হিসেবে সর্বাধিক খ্যাতি ছিল কার? রামনিধি গুপ্ত, দাশরথী রায়, ফকির গরিবুল্লাহ এবং রামরাম বসু। সঠিক উত্তর হবে খ নম্বর অপশন দাশরথী রায়।
প্রিয় দর্শক, এরপরে দেখে নিই একুশ নাম্বার প্রশ্ন, পড়াশোনায় মন দাও বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপশন ক কর্তায় সপ্তমী, অপশন খ কর্মে ন সপ্তমী, অপশন গ অপাদানে শূন্য, অপশন ঘ অধিকরণে সপ্তমী। সঠিক উত্তর অপশন ঘ অধিকরণে সপ্তমী। বাইশ নম্বর প্রশ্ন, অ্যালেগরি শব্দের অর্থ কি কোনটি? রূপক, প্রতীক, চিহ্ন, সংকেত। সঠিক উত্তর ক অপশন হবে রূপক হবে সঠিক উত্তর। এরপরে দেখে নিই তেইশ নম্বর প্রশ্ন, নত্ব ও সত্যবিধান ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? প্রিয় দর্শক, অপশন বাক্যতত্ত্ব ক নম্বর অপশনে থাকছে, খ নম্বর অপশনে অভিধান তত্ত্ব, গ নম্বর ধ্বনিতত্ত্ব এবং ঘ নম্বর রূপতত্ত্ব। সঠিক উত্তর হবে ধ্বনিতত্ত্ব। অসংখ্য ধন্যবাদ ভিডিওটির সম্পূর্ণ দেখার জন্য এবং শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমাদের ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। পরবর্তী বাকি প্রশ্নগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। দেখা হবে পরের ভিডিওতে পরের কোনো টপিকস নিয়ে, পরের কোনো প্রশ্ন সমাধানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।